একশো বাইশ দিনের চিকিৎসা শেষে মাইলস্টোন ট্র্যাজেডিতে আহত বারো বছরের আরিয়ান আফিফ আজ বাড়ি ফিরছে। সকালে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তিনি বলেন, চিকিৎসাকালে আরিয়ানের মোট চৌত্রিশ বার ছোট বড় অস্ত্রোপচার হয়। ভর্তি হওয়ার পর চিকিৎসকরা তার শরীরের মোট আটত্রিশ শতাংশ দগ্ধের ক্ষত চিহ্নিত করেন। মাঝে তিন দিন আরিয়ানকে ভেন্টিলেটর সাপোর্টে রাখতে হয়েছিল। মোট আট দিন সে আইসিইউতে ছিল বলেও জানান তিনি। জানান, চিকিৎসার প্রতিটি ধাপে একটি বহুমুখী বিশেষজ্ঞ দল তার পাশে ছিল। হাসপাতালের পক্ষ থেকে আরিয়ানকে ছুটি পরবর্তী ফলো আপ সহ সকল নির্দেশনা দেওয়া হবে বলেও আশ্বস্ত করেন পরিচালক।
একটা মানুষ সেটা যখন বার্ন হয় তখন তার সারা জীবনের জন্য কিছু স্টিগম্যাটা রয়ে যায়। একটা যেমন এক্সটার্নাল স্টিগম্যাটা, এটা শরীরের বিভিন্ন জায়গায় থাকে, এর বাইরে থাকে ইন্টারনাল। এই ইন্টারনাল ক্ষতটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং যে বয়সে ওর বার্ন হয়েছে এবং ম্যাক্সিমাম বাচ্চাগুলোর তো প্রায় কাছাকাছি বয়স, তারপর আমি বলবো ও অত্যন্ত সাহসিকতার সঙ্গে কিন্তু এটা মোকাবেলা করেছে।